নমস্কার স্যার।
নমস্কার। আচ্ছা, নাম কি?
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, সুতীর্থা ঘোষ।
সুতীর্থা ঘোষ।
আচ্ছা, একটা সুতীর্থর নাম বলো।
নবদ্বীপ,
Very good, Nabadwip. নবদ্বীপের নাম নবদ্বীপ হলো কেন?
কারণ এটি নটি দ্বীপের সমাহার বলে মনে করা হয়।
Very good. আচ্ছা, নবদ্বীপের ঐতিহ্য কি?
নবদ্বীপের ঐতিহ্য শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রী চৈতন্য মহাপ্রভু।
চৈতন্য মহাপ্রভু কি
মানে কি স্যার বুঝতে পারলাম।
এখানে জন্মগ্রহণ করেছিলেন, তাই তো?
হ্যাঁ, এখানে জন্মগ্রহণ করেছিলেন
আচ্ছা, বলো তো দেখি চৈতন্য মহাপ্রভু কত সালে জন্মেছিলেন?
চৈতন্য মহাপ্রভু। স্যার এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, তোমার বাড়ি বললে নবদ্বীপের কোথায়?
নবদ্বীপের গানতলা।
গানতলা নামটা হলো কেন?
গানতলা সাধারণত মনে করা হয় সেখানে চারিদিকে অনেক মন্দির রয়েছে, যেহেতু সেখানে অনেক নাম সংকীর্তন হয়, সেই কারণে গানের চর্চা সেখানে অনেক আগে থেকেই চলছে, সেটাই জন্যই গানতলা নামকরণ হয়েছে।
এইটাই তো প্রকৃত কারণ। একদম। আচ্ছা, চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস নিয়েছিলেন। আচ্ছা, চৈতন্য মহাপ্রভুর মা বাবার নাম নিশ্চয়ই মনে আছে? কি কি মনে আছে বাবার নাম?
বাবা মিশ্র, এই মুহূর্তে মনে পড়ছে না স্যার।
এই মুহূর্তে মনে পড়ছে না। আচ্ছা, ভেরি গুড। তুমি কি পড়াশোনা করেছো লাস্ট?
স্যার আমি ইংলিশ অনার্স নিয়ে পাশ করেছি।
ইংরেজি অনার্স নিয়ে পড়াশোনা করেছো, ভেরি গুড। আচ্ছা, ইংরেজির একজন প্রিয় সাহিত্যিক বা প্রিয় poet?
Poet John Keats.
John Keats. John কিটসের কি লেখা একটা পড়ো তো দেখি, আমাদের পড়ে শোনাও তো দুই লাইন।
না স্যার, এখন মনে পড়ছে না, মনে পড়ছে না স্যার এখন।
বলবে না? Very good.
এটাকে কি বলে?
এটাকে বলে আর্ম।
আর্ম,
হ্যাঁ হ্যাঁ,
আম তো বলে, নাম কি? এই হাড়গুলোর নাম কি?
ও ফিমার, টিবিউ, এটাকে বলা হয়, মনে পড়ছে না এই মুহূর্তে।
সব থেকে মানবদেহের ছোট হাড়টার নাম কি?
স্টেপিস, সেটি কানে থাকে।
কোথায় থাকে? আচ্ছা আচ্ছা, ভিটামিন, তেলে দ্রবণীয় ভিটামিন দুটোর নাম বলো।
A D
A D E D, এদিকে
E K.
আমি দুটো চেয়েছি, চারটে চাইনি।
হুম, আমি স্যার বললে
স্যার বললো বলে যে জন্য তালে তালে মানিয়ে
ভিটামিন কে এর কাজ কি?
ভিটামিন কে আমাদের রক্ততঞ্চনে সাহায্য করে,
রক্ততঞ্চন বলতে কি বোঝো?
রক্তকে জমাট বাঁধার।
জমাট বাঁধা। আচ্ছা, এমন একটা তোমার দ্রব্যের নাম বলো যেটা রক্তকে জমাট বাঁধতে দেয় না।
হুম
এই যে বিভিন্ন ক্লিনিক থেকে ব্লাড কালেকশন করে, কিছু জিনিস ওর সময় মেশায়, কিছু দ্রব্য, যাতে রক্তটা ক্লট না হয়।
হুম, আচ্ছা স্যার, হ্যাঁ হ্যাঁ
ব্লাড ব্যাংকে যখন রক্ত দেয় তখন দেখবো ওই থলির মধ্যে একটা জিনিস কেমিক্যাল রাখে, ওই কেমিক্যালটা কি যাতে জানা নেই।
স্যার জানা নেই এটা আমার।
আচ্ছা, নেক্সট।
সার্বিক দাতা একটা ব্লাড গ্রুপকে বলে কাকে?
হুম। ও ও গ্রুপের ব্লাড গ্রুপ।
আর গ্রহিতা?
গ্রহিতা AB।
আচ্ছা, নবদ্বীপ, নবদ্বীপ একটা সমাস তো, কি সমাস এটা?
নবদ্বীপ এটা দ্বিগু সমাস।
আচ্ছা, নবদ্বীপ কি বলবো এটা ভাঙবো কি করে?
নটি দ্বীপের সমাহার।
নটা দ্বীপ কি কি?
নটা দ্বীপ, সমগ্র দ্বীপ আছে, মধ্যমা দ্বীপ আছে, শিবদ্বীপ আছে, আর আর এই মুহূর্তে সবকটা মনে পড়ছে এটা।
পুরোটা মনে আছে।
আচ্ছা, আপনার শিশু শিক্ষার জনককে?
শিশু শিক্ষার জনক রুশো।
রুশো।
রুশো কোন দেশে জন্মেছিলেন?
হুম, স্যার জানা নেই এটা, খেয়াল নেই।
আচ্ছা, রুশোর লেখা একটা বই এমিলি।
এমিল। হুম।
আচ্ছা আচ্ছা, আর কিছু?
বোধোদয় কাব্যগ্রন্থটি কার লেখা?
হ্যাঁ, বোধোদয়।
বোধোদয় গ্রন্থটি?
রবীন্দ্রনাথ ঠাকুর না।
আমার শেষ প্রশ্ন,
হুম।
আমরা তিনজন, দুজন শিক্ষক একজন শিক্ষিকা বসে আছি, তাদের সম্বন্ধে 20টা ওয়ার্ড একটা বাক্য বলো।
20টা ওয়ার্ড।
20টা ওয়ার্ডের মধ্যে তুমি বলো।
স্যার এখানে আমাকে এই ইন্টারভিউয়ের সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ। আপনারা সকলেই খুব সম্মানীয় ব্যক্তি এবং যেভাবে আমাকে সাহায্য করলেন ইন্টারভিউতে, তার জন্য আমি ভীষণভাবে উপকৃত।
ব্যাস, ভেরি গুড।
কিন্তু তাও ওয়ার্ডগুলো পাশের স্টেট থেকে ভাড়া করে নিতে হয়েছে, আমি 20টা বলেছি বলে। ঠিক আছে, ভালো হয়েছে।
আচ্ছা বেশ, ওকে।
Thank you sir.